আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি গরুর ফেপসা রান্না করব, যেটা আমার অনেক পছন্দ। আমার কলেজার চেয়েও বেশি এই জিনিসটা খুবই পছন্দ করি আমি। এটা একটু রাবার রাবার চাপ চিপিয়ে চিপিয়ে খেতে বেশ ভালো লাগে। এটা আমি মুড়ি দিয়ে খাই বা এভাবে খালি খাই, ভাত দিয়ে খাই না, ভাতের চেয়ে এভাবেই খাইতে আমার বেশ ভালো লাগে। দেখেন এগুলো কেমন প্লাস্টিক প্লাস্টিক, আমার ধরতেই বেশ ভালো লাগছিলো। তো এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এখন আমি আদা রসুন বাটা সকল প্রকার মশলা দিয়ে দিলাম। মশলার কথা বলতেই হবে না, আপনি তো জানেনই কী কী দিতে হয়। তো সকল কিছু দিয়ে আমি মাখিয়ে এটাকে চুলাতে বসিয়ে দেব। চুলাতে বসিয়ে দেবো, কারণ এটা রান্না হতে একটু সময় বেশি নেয়, কারণ এটা একটু প্লাস্টিক প্লাস্টিক টাইপের, এটা একটু সিদ্ধ হতে অনেক সময় নেয়। এই জন্য আমি এটাকে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। যখন মশলা কষানো হতে থাকবে এদিক দিয়ে এটা মশলাটার সাথে ওটারও কুক হয়ে যাবে, সেই জন্য আমি এখানে ভালো করে আমি মশলা মাখিয়ে নিয়েছি। দেখুন কালারটা কি সুন্দর লাগছে না, বেশ ভালো লাগছিল। তারপর আমি তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে আমি চুলাতে বসিয়ে দিলাম। চুলাতে বসিয়ে নাড়াচাড়া দিচ্ছিলাম আর ভাবছিলাম যে এটা কতক্ষণে হবে, আমি কখন খাবো, কারণ এটা আমার অনেক পছন্দের জিনিস একটা। এটা শুধু কুরবানিতেই খাওয়া হয়, তাছাড়া আর খাওয়া হয় না। সবসময় শাশুড়ি দিয়ে দেয় মানুষজনকে। এবার আমি বললাম যে মা আমি একটু খাবো, আমার জন্য একটু রাখি। বললো হ্যাঁ তুমি যদি খাও তাহলে রাখো। তারপর আমি এখানে একটু রেখেছিলাম। তো এটা আমার এই যে পানি ছেড়ে দিয়েছে, এই পানিটা আমি শুকিয়ে নিচ্ছিলাম। এ তো হয়ে গিয়েছে, দেখুন কি শুধু কালার হয়েছে। তো আমার বয়স দেওয়ার সময় মনে হচ্ছিলো যে একটু খেতে পারতাম। Thank you more for watching. Allah.